বীর চট্টলার সিংহ পুরুষ জন নেতা সাজন ভাই আবার এমপি ওই বসাত কেনাল হা গাড়াই আবার এমপি ওই বসাত কেনাল হা গাড়াই রাজপথর ত্যাগী পুরুষ মজলুমে জন নেতা সাতকানিয়া লোহা গাড়ার মানুষ হতা। রাজপথর ত্যাগী পুরুষ জন নেতা সাতকানিয়া লোহা গাড়ার মানুষ হইজার হতা সারা বাংলায় বীর চট্রলার সারা বাংলায় বীর চট্রলার সুনাম দিয়ে চড়াই আবার এমপিও আইব সাত লোহা গাড়াই আবার এম ফিও আই পোশাককে নোহা দিন সমাজ সেবক শাহজাহান চৌধুরী ইসলামিক স্কলার সমাজ ওলা মারে কান্ডারিদর চৌধুরী কে স্কলার আলেম ওলামার মারে কান্ডারি জ্ঞানী গুনি মানুষেরি জ্ঞানী গুনি ছায়া ছায়াতলে জীবন সাজাই আবার লোহা গাড়াই বীর চট্রলার সিংহ পুরুষ জন নেতা সাজন ভাই আবারও এমপি ও আই বসাত কেন লোহা গাড়াই আবারও এমপি ও আই বসাত কেন জন নেতা শাহজান চৌধুরী সংগ্রামের আরেক নাম জুলাই গনই অভুতানে যার হাজার অবদান জন নেতা শাহজান চৌধুরী সংগ্রামের আরেক নাম জুলাই যার হাজার অবদান হাজার কর্মী মাড়ো আসিল হাজার কর্মী মাডো আসিল শাহজান ভাই ও সারাই আবার সাককে নো হা ও আবার সাককে and <laughs> aloha <laughs> বীর চট্রলার সাত কানিয়া লোহাগারা পনেরো আসন ভাইরে ইসলাম দিয়ে মনোনয়ন বীর সাতকানিয়া লোহাগারা পনেরো আসন সাজানে ভাইরে জামাতে ইসলাম দিয়ে মনোনয়ন সমর্থন দি বললাই তারে সমর্থন দি বললাই তারে ভোট দিও দাড়ি পাল্লাই আবারকে ন লোহা গাড়াই বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা সাজন ভাই আবারও এমপিও আই কেন লোহা গাড়াই আবার